আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা বুক ফুলিয়ে বলেন, আমি উচিত কথা বলতে ছাড়ি না, আমি উচিত কথা মুখের উপর বলে দেই। আপনি অনেক স্ট্রেট ফরওয়ার্ড, যা মনে আসে তাই বলেন, গালাগালি সহ সরাসরি মুখের উপর সব বলে দেন। সব মহলে ঠোঁটকাটা স্বভাবের হিসেবেই আপনি পরিচিত। সবাইকে একদম সামনেই ধুয়ে দেন এবং এটা নিয়ে আপনি বেশ গর্ব করেন। ইসলাম ধর্মে এটাকেই লুমাজ্জা বলা হয়। যে ব্যক্তি সরাসরি কাউকে লাঞ্ছিত ও তুচ্ছ তাচ্ছিল্য করে, কাউকে তাচ্ছিল্য ভরে কোনো কিছু নির্দেশ করে, আঙুল, চোখ, মাথা বা ভুরু দ্বারা, কারো অবস্থান বা পদবি নিয়ে তাকে ব্যঙ্গ করে, কারো বংশের নিন্দা করে বা বংশ নিয়ে কথা বলে, কাউকে হেয় প্রতিপন্ন করে কথা বলে, অপমান করে, কারো মুখের উপর তার সম্পর্কে বিরূপ মন্তব্য করে, সরাসরি বাজে কথা দিয়ে কাউকে আঘাত করে, কাউকে এমন কোনো কথা বলল যে তাতে সে অনেক কষ্ট পেল, অসম্মান করে কথা বলে। উপরোক্ত এই ব্যক্তিরাই মূলত লুমাজ্জার অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষগুলোকে পরিবর্তন হতে বলেছেন, নয়তো তাদের জন্য অনিবার্যিত ধ্বংসের সতর্কবাণী দিয়েছেন। আল্লাহ তাদের প্রতি কঠোর লানত করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির ভিতরে নম্রতা নেই সে সকল কল্যাণ থেকে বঞ্চিত। আসুন আমরা একটু নম্র হই, একটু সহনশীল হই, অন্তরকে পরিশুদ্ধ করি। মনে রাখবেন, আল্লাহ তাআলা যাকে নম্রতা দিয়েছেন তিনি দুনিয়ার সেরা নিয়ামত পেয়ে গেছেন। হয়তো আমিও লুমাজ্জার অন্তর্ভুক্ত, তবে চেষ্টা করছি নিজেকে বাঁচাতে। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।